ভারতের জিহ্বাটা হয়ে গেছে আসলে বড়। ভারত বাংলাদেশ থেকে এত বেশি কিছু নিয়েছে, এত বেশি বাংলাদেশের উপরে মাতবরি করেছে, এত বেশি বাংলাদেশের উপর আধিপত্য বিরাজ করেছে, যার কারণে তাদের জিহ্বাটা বড় হয়ে গেছে। পাশাপাশি ভারত তো গোটা সাউথ ইস্ট এশিয়া থেকে আউস্টেড হয়ে পড়েছে। ছোট্ট দেশ নেপালের কাছ থেকে তারা লাথি উষ্টা খায়। ভুটান তাদেরকে কেয়ার করে না, মালদ্বীপ তাদেরকে থোড়াই কেয়ার করে এবং মালদ্বীপ তাদেরকে ধমক দিয়ে বের করে দিচ্ছে মজ্জুর মতো লোক তারা। তো এখানে তো একটু মাতবরি তো আসলে একটু গায়ে আপনার নামারে মোড়ল এরকম একটা কথা আছে, একটু মাতবরি তো করতে হবে, ঠিক না? এখন এই মাতবরি তো আর সে কোথাও করতে পারতেছে না। তার মাতবরির একমাত্র জায়গাটা হচ্ছে বাংলাদেশ। পাশাপাশি <clears throat> 1971 সাল থেকে, 1971 সালের মহান মুক্তিযুদ্ধের পর থেকে তারা বাংলাদেশ থেকে যেভাবে শাসন শোষণ এবং যেভাবে অন্যায্য সুবিধা নিয়ে যাচ্ছে, এটা তারা অব্যাহতভাবে নিতে চায় যতদিন পর্যন্ত বাংলাদেশ নামক দেশটি স্বাধীন সার্বভৌম হিসেবে টিকে থাকবে এবং তাদের গোলামি এবং তাদের গোলামির শিকলাবদ্ধ যেই সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে তাদের মাধ্যমে তাদের এই ধারাবাহিকতাটা অব্যাহতভাবে তাদের সুযোগ সুবিধাটা পেতে চায়। এর জন্যই তারা ভারতীয় আধিপত্যবাদ কে প্রতিষ্ঠা করার জন্য তারা সর্বস্তরের সমস্ত মেকানিজম নিয়ে তারা মাঠে নেমেছে। আওয়ামিলীগ লীগের পর এখন জাতীয় পার্টি আসবে, জাতীয় পার্টিকে তারা পুনর্বাসন করবে, একের পর এক তারা মেকানিজম তারা করে যাবে। এবং একটা ভাই বলেছিলেন যে আসলে it is been settled now, যে আসলে বিএনপিকে তারা কিনে ফেলেছে বা বিএনপি তাদের পকেটে চলে গেছে। এটা দর্শক শ্রোতা আপনারা বিচার বিবেচনা করবেন আসলে বিএনপির অবস্থানটা কি হয়েছে সে ব্যাপারে। আমি সেদিকে না গিয়ে যে সংস্কারের বিষয়টা যে দেখেন, আমরা ছোটকালে তো পড়েছি যে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। আসলে আমাদের এই উপদেষ্টা অযোগ্য অথর্ব উপদেষ্টা অধিক সন্ন্যাসী। আসলে সবসময় আপনি গোটা একটা দেশকে আপনি সঠিক পথে যদি পরিচালনা করতে চান, একটা ট্রেনকে যদি তার গন্তব্যে নিয়ে যেতে চান, একটা প্লেনকে যদি তার গন্তব্যে পৌঁছাতে চান, বাস দিয়ে যদি আপনি নিজস্ব গন্তব্যস্থানে যেতে চান, তাহলে আপনার ড্রাইভার, পাইলট লাগবে দক্ষ এবং competent. Right man should be placed in right position. এখন আমাদের এখানে এই যে যেই উপদেষ্টা হাতে গোনা 8-10 জন যেগুলো রয়েছে, এগুলো অধিকাংশ হচ্ছে incompetent. Sorry to say, I must say they are completely incompetent. স্বাস্থ্য উপদেষ্টারে কেউ কোনোদিন দেখেছেন বলেন তো? তার কাজটা কি? কেউ তো কোনোদিন দেখেনি নাই। আমরা 2-3টা উপদেষ্টাকে খুব বেশি দেখি। আসিফ নজরুল স্যার, সে আমার ইউনিভার্সিটির টিচার, বাট সরি যে আসলে আসিফ নজরুল স্যারের কিছু ভূমিকা জুলাই আমরা দেখেছি, কিন্তু সে যদি ক্ষমতা পায় অনেক বড় কিছু করে ফেলবে, সে বলেছিল তার একটা ভিডিওতে, আমি কিছুদিন আগে দেখলাম। কিন্তু এখন তো আপনি ক্ষমতায় আছেন, ক্ষমতা করতেছেন। আপনি কি করতেছেন? আরেকজন উপদেষ্টা আছে, আপনি দেখবেন রাস্তায় ঘুরবে, রিক্সাওয়ালারে মিষ্টি খাওয়াবে। আপনারা দেখেন না রাস্তা স্বরাষ্ট্র উপদেষ্টা রাস্তায় গিয়া একজনের গায়ে হাত দিয়া বলে যে ঠিক আছে একটা মিষ্টি খাওয়া। ভাই আপনি ভালো মানুষ, ঠিক আছে, whatever, this is not your job. এই রাস্তার রিক্সাওয়ালাকে মিষ্টি খাওয়ানো বা ওই গরিব বা কি বলে লেস ডেভেলপড অথবা একজন প্রতিবন্ধীকে আপনাকে যে মিষ্টি খাওয়ানো বা তাকে ৫০০ টাকা দেওয়া, এটা আপনার জব না। আপনার জব হচ্ছে প্রতিবন্ধী যাতে তৈরি না হতে পারে, প্রতিবন্ধী যাতে সুযোগ সুবিধা পায় সেটা। গতকালকের যে ঘটনাটা ঘটলো, এই ঘটনায় আমি এই কথাগুলো বললাম মনির ভাই আপনার আগের একটা কোশ্চেনের প্রেক্ষিতে, যে গতকালকে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনায় তো সবার আগে স্টেটমেন্ট দেওয়া উচিত ছিল স্বরাষ্ট্রমন্ত্রীর, স্বরাষ্ট্র উপদেষ্টার, যে সরি, আমার প্রশাসন, আমার বাহিনী, আমার আন্ডারে কর্মরত পুলিশ এবং সেনা কর্মকর্তারা যে কাজগুলো করেছে, আমি সরি। এবং যদি এটা যদি উন্নত দেশ হইতো কি হইতো? Without any hesitation, without any single minute, without any further delay, he must step down. সে বলবে যে আমি পদত্যাগ করলাম, সরি, আমি আমার কাজ করতে পারিনি। বাংলাদেশের ওই যে একটা ভাই বললেন, মনির ভাই বা এরকম বা কেউ একজন বললেন, এই চেয়ারগুলো এত কুলুষিত চেয়ার, এত চুইংগামের মতো আঠাযুক্ত চেয়ার, এগুলো হচ্ছে ওই যে কি বলে সুপার গ্লুর মতো এত কঠিন যে ওখানে যে বসে সুপার গ্লু দিয়ে এই চেয়ারগুলো না তাদের সাথে আটকে যায়। এখান থেকে সে কেউ স্টেপ ডাউন করতে চায় না। তারা স্টেপ ডাউন তখনই করে যখন কাদের সিদ্দিকের গামছা দিয়া তাদেরকে নেমে টেনে হিঁচড়ে নামাতে হয়। আপনারা দেখছেন না গত 15 বছরে কত ঘটনা ঘটলো, স্টেপ ডাউন করছে, হাসিনা পালাইছে, জানি। যখন জনগণ বাধ্য হয়ে মাঠে নামছে তখন পালাতে। এক্স্যাক্টলি সেম এই যে অথর্ব ইনকম্পিটেন্ট উপদেষ্টাগুলো রয়েছে, আপনি এই দেশটাকে সত্যিকার অর্থে পরিচালনার জন্য 5 থেকে 10 জন মানুষ এনাফ, I would say. আমি ইউনিভার্সিটিতে থাকাকালীন সময় একটা ডিবেট করেছিলাম যে I need just only 20 people. আমার 20 জন মানুষ দরকার বাংলাদেশকে সঠিক পথে পরিচালনা করার জন্য। একেবারে A to Z, অর্থনীতি থেকে ফাইন্যান্স থেকে শুরু করে প্রশাসন সব ঠিক চলবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, স্বাধীনতা উত্তর আজকে 54 বছর পরে এই 20 জন সত্যিকার দেশপ্রেমিক আমার বাংলাদেশ, 56,000 বর্গমাইলের বাংলাদেশ এই 20 জন দেশপ্রেমিক উপহার দিতে পারেনি। এটা এই লজ্জা প্রশাসনের, এই লজ্জা সরকারের, এই লজ্জা আমাদের জনগণের। কারণ জনগণ বারবার সবচেয়ে দুর্নীতিগ্রস্ত, চাঁদাবাজ, লুটেরা, ভূমিদস্যুদেরকে বারবার ক্ষমতায় নিয়ে আসছে। তারা কখনো ভালো মানুষকে, সত্যিকার দেশপ্রেমিক মানুষকে, ডাইনামিক, কম্পিটেন্ট, ভিজিল্যান্ট, এডুকেটেড তাদেরকে কখনো নিয়ে আসেনি। তারা নিয়ে আসছে অ্যাসালমের মতো যে এবং এই বসুন্ধরা গ্রুপের লেসপেন্সার যারা রয়েছে তাদের দয়া দাক্ষিণায় যে সমস্ত এমপিগুলো রয়েছে যারা সারা দিন রাত তাদের কদমবুসি করে, ওই লেসপেন্সার গুলো দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছে। যার কারণে এক্স্যাক্টলি ঠিক সেম বর্তমান যে উপদেষ্টা পরিষদ রয়েছে, এই উপদেষ্টা পরিষদের অনেকগুলি নামই জানি না আমি সত্যিকার, এবং আমি মনেও করি না যে আসলে তাদের কি কাজ। আপনি যদি, আমি আপনার এই শোয়ের মাধ্যমে একেবারে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আপনি যে যে উপদেষ্টাগুলো রয়েছে, কিছু কিছু উপদেষ্টারে শুধু তাদেরকে জিজ্ঞেস করেন, আপনার ম্যাডাম আপনার কাজ কি? অনেক বেশ কিছু উপদেষ্টা রয়েছে না, মহিলা উপদেষ্টা অনেকগুলো, পুরুষ, আপনি তাকে জিজ্ঞেস করেন যে আপনার কাজ কি, তারা তার কাজই বলতে পারবে না যে আমার কাজ এটা। সরি, আসলে দেখেন এই সংস্কারের বিষয়টা হচ্ছে কি, আপনি এই গভর্নমেন্ট চাচ্ছে একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল পার্টিসিপেটরি একটা পিসফুল ট্রানজিট চাচ্ছে নির্বাচনের মধ্য দিয়ে, তারা সরে যেতে চাচ্ছে। কিন্তু এই নির্বাচন দিয়ে তারা ক্ষমতাটা কার কাছে দিয়ে যেতে চাচ্ছে? তারা তো বাংলাদেশকে একটা অগ্নিকুণ্ডে রেখে যেতে চাচ্ছে। টু বি অনেস্ট, বাংলাদেশকে একটা দোজকে ফেলে দিয়ে তারা একটা সেফ এক্সিট রুট খুঁজে বের করতে যাচ্ছে। এই সেফ এক্সিট রুটের জন্য 2000 তরুণ ছাত্র জনতা গত বছর তাদের বুকের তাজা রক্ত ঢেলে দেয়নি। এর জন্য না, শুধু একটা নির্বাচন না, একটা আমূল পরিবর্তনের জন্য। আজকে যদি শুধু নির্বাচন দিয়ে আপনি চলে যাবেন, এক্সিট রুট আপনি চলে যাবেন, আপনি দেশের বাইরে থাকবেন, আর অন্য যারা থাকবে তারা জামাই আদরে থাকবে, তাদেরকে কেউ টাচ করবে না। কিন্তু এই 18 কোটি মানুষ কোথায় যাবে? এক জগদ্দল পাথর চলে গেছে, আর এক জগদ্দল পাথর বাংলাদেশের মস্তকে আবির্ভূত হবে।
জি। ওয়াহিদ ভাই একটু সংক্ষেপে।
বাংলাদেশকে ঠিক আগের মতোই টেনে হিচড়ে এদেশের মানচিত্রকে, এদেশের প্রতিটি ইঞ্চির মাটিকে এবং এদেশের মানুষের, বিশেষ করে প্রবাসে যারা বসবাস করে তাদের রেমিটেন্সকে টেনে হিচড়ে খাবে। যদি সংস্কারবিহীন যদি কোনো নির্বাচন হয়, তাহলে মনে রাখেন, লিখে রাখেন, বাংলাদেশে আগামীর ভবিষ্যৎ খুবই অন্ধকারাচ্ছন্ন। অতি দ্রুত এই সংস্কারের জন্য আপনি যেটা বলেছেন যে কোশ্চেন ১ বছর লাগে, আর এবার সংস্কার করতে কি ১ বছর লাগবে নাকি? ওই যে চা বিস্কুট খাওয়ার জন্য ২ দিন পর পর এত মিটিং সিটিং এর দরকার নেই। সংস্কার করতে কতদিন লাগে? এবং আপনার তো শুধু ডিসিশন না, you must execute. আমি যেটা বলতেছিলাম যে আপনি শুধু you not only take the decision but also you must execute the decision. আপনি কেমন উপদেষ্টা, কেমন সরকার প্রধান, আপনার কথা অন্য কেউ শুনবে না। আপনি তো, আমি আগের সেগমেন্টে বলেছিলাম, আপনি তো ১৮ কোটি মানুষের লেজিটিমেট নিয়ে, ১৮ কোটি মানুষের পরোক্ষ ভোট নিয়ে ক্ষমতায় আসছেন। আপনি কেন এই ১৮ কোটি মানুষের স্বার্থে কথা বলতে পারবেন না? ১৮ কোটি মানুষের স্বার্থে এমন আইন প্রণয়ন করতে পারবেন না। ১৮ কোটি মানুষের সেফটি সিকিউরিটি এনশিওর করতে পারবেন না। এই ১৮ কোটি মানুষের কল্যাণের কথা কেন করতে পারবেন না? ওই গুটি কয়েকটা ১০-১২টা দল নিয়ে যায়, চা বিস্কুট খায়, সংস্কার নামে একটু নাটক ফাটক হয়, এগুলো করে সব ভিতরে।
হুম।
এগুলো দিয়ে কাজ হবে না।
জি।
আমি পরিশেষে এই যে আরিফ বিল্লাহ ভাই খুব ইয়াং এনার্জেটিক, তাদের ২০১৮ থেকে ২০২৪ সাল পর্যন্ত তারা যে রোল প্লে গুলো করছে, এই রোল প্লে তাদেরকে আরো করতে হবে। আনটিল অ্যান্ড আনলেস বাংলাদেশকে সেটেল ডাউন না করা পর্যন্ত। এবং এই জুলাই অভ্যুত্থানের যোদ্ধাদেরকে অতন্দ্র প্রহরীর মতো বাংলাদেশকে পাহারা দিতে হবে।
হুম।
তাহলে বাংলাদেশ মঞ্জিলে মকসুদে পৌঁছতে পারবে। আদারওয়াইজ হাসিনা চলে গেছে, আর এক হাসিনা আবার ক্ষমতায় আসবে এবং আমাদেরকে কুরে কুরে খাবে। ধন্যবাদ।